নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে বাংলার ওপরে ভারী বৃষ্টি। আগামীকাল 3 তারিখ বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসতে চলেছে, কারণ নতুন নিম্নচাপ কিন্তু এবারে সরাসরি বাংলার ওপরে প্রবেশ করতে চলেছে। এরই কারণে হাওড়া, হুগলি, নদিয়া, কলকাতা, তার সঙ্গে বীরভূম, বর্ধমান, পুরুলিয়া সমেত পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বিভিন্ন জেলায় জেলায় কিন্তু বাঁকুড়া ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ আর কয়েক ঘন্টা পরেই আমরা দেখতে পাবো কি বৃহস্পতিবার 3 তারিখ থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গে আসতে চলেছে। দেখুন, 3 তারিখ দুপুরবেলা থেকে এই সম্ভাবনাটি রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই আজ রাত্রে কেমন ওয়েদার থাকবে, কারণ আজ বিকেলেও বৃষ্টি হয়েছিল কিছু কিছু জায়গায়। তবে 3 তারিখ ওয়েদারটা কেমন থাকবে এবং 4, 5, 6, 7, কারণ 10 দিন অবধি কিন্তু এবারে প্রভাব থাকতে পারে এমনটাই নতুন আপডেট অনুযায়ী উঠে আসছে। তো সেগুলো দেখাবো, কোন কোন দিন কখন কখন কত মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, মৎস্যজীবী ভাই এবং চাষি ভাইদের জন্য কী সতর্কতা থাকছে, উপকূলে কেমন পরিস্থিতি থাকবে। তো ভিডিওটি আপনারা বিনা স্কিপ করে বন্ধুরা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের ওইখানকার আজ সারাদিন আবহাওয়া কেমন ছিল। তো চলুন এবারে শুরু করি। তো এই মুহূর্তে বাংলার আবহাওয়ার যা পরিস্থিতি আছে তাতে বিকেলবেলার পর থেকেই কিন্তু আমরা দেখতে পেয়েছি কি বৃষ্টি আরম্ভ হয়েছে বেশ কিছু জায়গায়। যেমন নিম্নচাপ বাংলার ওপর থেকে সরে গেল, কিন্তু পশ্চিমবঙ্গের ওপরে যেহেতু দক্ষিণ পশ্চিমী মৌসুমী বায়ু এখনও অবধি অ্যাক্টিভ আছে, সক্রিয় আছে, এর কারণে কিন্তু আমরা 4টের পর থেকে দেখতে পেরেছি মেঘ উঠে বৃষ্টি শুরু হয়েছে। এদিকে কলকাতা, চন্দননগর এখনও এদিকে মেঘ রয়েছে, তারই সঙ্গে সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া সমেত গোপীবল্লভপুর, এদিকে জামশেদপুর, জাদুগাদা, কোতুলপুর, তারপর হচ্ছে এখানে কাটোয়া, কৃষ্ণনগর দিকটাতেও এখন আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এখনও কিন্তু মেঘ রয়েছে এই দিকগুলোতে। তারই সঙ্গে সঙ্গে হয়তো রাত্রেবেলা দিকে আরও মেঘ ঘটতেও পারে, অর্থাৎ বৃষ্টি ঘটতেও পারে। যদি ঘটে অবশ্যই ভালোই, তবে এখন সবে মেঘ উঠেছে, অনেক জায়গাতে এখন অবধি মেঘ রয়েছে, এটা আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। উত্তরবঙ্গ কিছু কিছু জায়গায় একটু আমরা মেঘ দেখতে পাচ্ছি শিলিগুড়ির এদিকটাতে, তবে কতটা রাত্রেবেলা বৃষ্টি হবে সেটা নিয়ে আমরা কোনো গ্যারান্টি দিতে পারছি না, খুবই হালকা মেঘ। এদিকে বাংলাদেশ এবং ত্রিপুরার ওপরেও দেখতে পাচ্ছেন মেঘ তৈরি হয়েছে, ঢাকা নিয়ে এখানে আগরতলা, কুমিল্লা এই দিকগুলিতে, সিলেট বা অন্যান্য মেহেরপুর এই জায়গাগুলিতে। এই হচ্ছে এক কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম কয়েক মিনিটের মধ্যে মেঘের কন্ডিশান। এবার আমরা সরাসরি দেখব বজ্রবিদ্যুতের মোডে। তো বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী যদি দেখি কোন কোন জেলায় কতটা বৃষ্টি হতে পারে। তার জন্য রাত্রেবেলা যাব গভীর রাত্রে। গভীর রাত্রে দেখুন তেমন কোনো বৃষ্টি নেই দক্ষিণবঙ্গের ওপরে, পরিষ্কার থাকবে, কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির চান্স থাকছে কিছু কিছু জায়গায়। আর এদিকে মুর্শিদাবাদ এবং বীরভূম, আর এদিকে পুরুলিয়ার দিকে কিছুটা দুর্গাপুর, বাঁকুড়ায় হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো তারপর আমরা এটাকে নিয়ে যাব 3 তারিখ, কখন থেকে বৃষ্টি আসবে সেই সময়। ভোরবেলা তেমন একটা বৃষ্টি থাকবে না, হালকা হালকা বৃষ্টি কয়েকটি জায়গায় হতে পারে। কিন্তু দেখুন তো মৌসুমি বায়ু কিন্তু শক্তি বাড়িয়ে বাংলার উপরে প্রবেশ করছে। তো যার প্রভাবে এই জায়গাগুলিতে বৃষ্টির পরিমাণটা বাড়ছে। দেখুন ভারী বৃষ্টি নিয়ে আসছে এবং 9টা, 10টা, 11টা কি 12টার পর থেকে একটু একটু করে বাড়বে এবং 12টার পরে তো বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে, ভারী হয়ে যাবে বৃষ্টির পরিমাণ। যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কলকাতা অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, এদিকে হাওড়া নিয়েও রয়েছে, যেমন এখানে বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, শ্যামপুর, কেয়াতলা, ডায়মন্ড হারবার, গোসাবা, কুমিরমারি এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কোলাঘাট, তমলুক, বাগনান, ময়না, ভগবানপুর, সাবেং, পাঁশকুড়া দিকেও রয়েছে। তারই সঙ্গে রয়েছে মেদিনীপুর, খড়গপুর, বেলদা, কৈশোরী, নয়াগ্রাম এবং ঝাড়গ্রামের দিকে। আর এদিকে চাকুলিয়া, বেলদা দিকটাতেও রয়েছে এবং বাদবাকি জায়গাগুলো পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, গুসকরা, সোনামুখী এবং বীরভূম দিকটাতে আসানসোল, চিত্তরঞ্জন নিয়ে এবং মুর্শিদাবাদের দিকে হালকা হালকা বৃষ্টি সে সময় চলবে। তারই সঙ্গে বাংলাদেশেরও উপকূলে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর আমরা এছাড়া ত্রিপুরাতে সে সময় হালকা হালকা বৃষ্টি থাকবে, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি থাকতে পারে। এই হচ্ছে দুপুরের কন্ডিশন। দুপুরবেলা 1টার 12টার পর আমরা যখন 3টে নাগাদ যাচ্ছি, তারপরে তো 3টের সময় গিয়েও কলকাতার দিকে একটু বৃষ্টি কমলেও, মোটামুটি কমলেও যে একদম পুরো কমে যাবে এমনটা দেখতে পাচ্ছি না, ওই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা, ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, নিউটাউন, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর এই দিকগুলোতে। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে নদিয়া ডিস্ট্রিক্ট এবং হুগলি ডিস্ট্রিক্ট নিয়ে যেখানে কাঁচরাপাড়া, তারপর হচ্ছে হরিণঘাটা, নিমতলা বাজার, মাগুরা, চাকদা এদিকগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে জগৎবল্লভপুর এবং দাসঘরা এদিকগুলোতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি বা কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে কৃষ্ণনগর, মন্তেশ্বর, চাপড়া, মুড়াগাছা, পাতুলি, ভাতার এবং তার আশেপাশে কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে মুর্শিদাবাদের দিকে যেমন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি রামপুরহাট হয়ে সিউড়ি, বোলপুর, দুর্গাপুরের দিকেও মাঝারি মানের বৃষ্টি থাকতে পারে। এদিকে চিত্তরঞ্জন এবং আসানসোল, কুলতি, নিরসা এবং রঘুনাথপুর, শালতোড়া এই জায়গাগুলিতে কিন্তু একটু ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন বাঁকুড়া দিকে এবং তালডাঙ্গা, রতনপুর, সোনামুখী, বেয়ালেরতর, গলসি, ভাতার এদিকগুলোতেও একটু পাতুলি, এদিকগুলোতেও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাদবাকিটা জামশেদপুর হয়ে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক এবং পুরুলিয়া, বলরামপুর এই দিকগুলোতে হালকা হালকা মাঝারি মানে বৃষ্টি চলতে পারে। এছাড়াও সেম পরিস্থিতিটা দেখুন বাংলাদেশের ঢাকা এবং তার আশেপাশে সমস্ত জেলাতেই থাকবে। উত্তরবঙ্গেও এই শিলিগুড়ি, তার আশেপাশে বিভিন্ন জেলা এবং মালদা সমেত জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা তিনটে তো দেখলাম, তারপর একটু যদি একটু এগিয়ে যাই, ওই বিকেলবেলার কন্ডিশনটা দেখি, অর্থাৎ 5টা কি 7টা নাগাদ, সে সময় দেখুন আবহাওয়াটা পরিষ্কার হয়ে যাবে গিয়ে। যেহেতু 3 তারিখ থেকে শুরু হচ্ছে, ওই দুপুরবেলাটা একটু বেশি বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে গভীর রাত্রে গিয়ে অর্থাৎ 12টার পর থেকে কিন্তু আবারও বৃষ্টি আরম্ভ হতে পারে। তো সবার প্রথম সেই বৃষ্টিটা ভারী হতে পারে কোন কোন জেলায়, যেমন গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, তারপর নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, জয়নগর, ডায়মন্ড হারবারের পূর্বভাগ, কুলপি, কেয়াতলা এবং বারুইপুর, এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাদবাকি কলকাতার পূর্বভাগ, তারপর হচ্ছে খড়দার পূর্বভাগ, নিউ টাউন, বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ, তাকে এখানে হালকা হালকা বৃষ্টি চলবে। বাদবাকি শান্তিপুরের দিকেও হালকা বৃষ্টি চলবে, এদিকে পুরুলিয়ার দিকেও হালকা বৃষ্টি চলবে। তার সঙ্গে বাংলাদেশের উপকূলে ভারী বৃষ্টি চলবে, আর এদিকে ময়মনসিংহ, সিলেট নিয়ে হালকা হালকা বৃষ্টি চলবে এবং কুমিল্লা নিয়ে। ত্রিপুরার আগরতলাতে একটু মাঝারি বৃষ্টি হতে পারে, আর উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টি হবে শিলিগুড়ির দিকটাতে এবং অসমের দিকটাতে। তো এরপর আমরা এটাকে 12টার পরে নিয়ে যাব ভোরবেলা নাগাদ কী হতে পারে। দেখুন ভোরবেলা 6টার সময় বৃষ্টি থাকবে, তবে হালকা হালকা বৃষ্টি থাকবে উপকূলের দিকটাতে। সকালবেলা যদি যাই তো সকাল 11টার পর থেকে আবহাওয়ার আরও পরিবর্তন ঘটবে, যার কারণে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং এর ফলে উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, তারপর এখানে কন্টাই, এগরা এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। তার সঙ্গে সঙ্গে কাঁথি হয়ে ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, আমতা, বজবজের পশ্চিম দিক, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসঘরা, অর্থাৎ কলকাতার আশেপাশে জায়গাগুলো দিয়ে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে কোতুলপুর, আরামবাগ, পাবা, তারপর হচ্ছে ঘাটাল, খানাকুল এদিকগুলিতে, মেমারি, খণ্ডঘোষ, এদিকে পূর্ব বর্ধমানেও বৃষ্টি রয়েছে, পশ্চিম বর্ধমানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে এদিকে ধরুন শান্তিপুরের আশেপাশেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে বীরভূমের বোলপুর, সিউড়ির দিক থেকে হালকা হালকা বৃষ্টি, এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুরে মধ্যে বীরভূমের কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি থাকবে এবং কিছু জায়গায় হালকা বৃষ্টি থাকবে। এদিকে আমরা পুরুলিয়ার আশেপাশেও কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। বাদবাকি এই ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া এখানেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। এছাড়াও আমরা সে সময় বাংলাদেশে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এ হচ্ছে 4 তারিখ সকাল 11টার কন্ডিশন, কিন্তু একটা নাগাদ 12টা থেকে 1টার পর সে বৃষ্টিটা একটু বাড়বে এবং বাড়ার কারণে যেখানে কলকাতার উপরে হালকা বৃষ্টি ছিল, বৃষ্টির পরিমাণ ভারী হয়ে যাবে গিয়ে পানিহাটি, বারাসাত, নিউ টাউন, বসিরহাট, তারপর হচ্ছে বাদুড়িয়া, টাকি, স্বরূপনগর, হাবড়া এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, বনগাঁ, রানাঘাট এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বগুলা, কৃষ্ণনগর, চাপড়া দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা। আর এদিকে বোলপুরে বৃষ্টি বাড়বে, গুসকরাতে বৃষ্টি বাড়বে, দুর্গাপুরে বৃষ্টি বাড়বে, চিত্তরঞ্জন, আসানসোল এবং রঘুনাথপুরেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে কোতুলপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, শালবনী, কেশপুর, মেদিনীপুর, রায়পুর এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ বাড়বে। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলাতেও সাতক্ষীরা, তারপর হচ্ছে খুলনা, বাগেরহাট, সিয়ানগর, মোংলা, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মুকসুদপুর এই জায়গাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। উত্তরবঙ্গে যেমন হালকা হালকা বৃষ্টি চলছিল, রংপুর, সিলেট এদিকগুলোতে চলবে তেমনটাই। তো হচ্ছে একটা সময় কন্ডিশন দেখলাম। তারপরে যখন 2টো 3টে বা 4টে নাগাদ যদি দেখি, সে সময় দেখুন যেমন বৃষ্টি চলছে তেমনটাই চলবে, তবে মুর্শিদাবাদের দিকে একটু বাড়তে পারে এবং এদিকে উপকূলের দিকে যেমন ভারী রয়েছে তেমনটাই থাকবে, আর বাদ বাকি জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। তো রাত্রেবেলার কন্ডিশনটা যদি দেখি, গভীর রাত্রে 11টার সময় দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে বৃষ্টি কমছে, কিন্তু বীরভূম এবং মুর্শিদাবাদ এই দুটো জায়গায় বৃষ্টি থাকবে, আর এদিকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়বে বিভিন্ন জেলাতে। তারপর এটাকে আমরা শনিবার 5 তারিখে যদি দেখি, 5 তারিখে দেখুন ভোরবেলা থেকে কিন্তু বাংলাদেশের কলাপাড়া উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ বাড়ছে। তারই সঙ্গে এদিকে হলদিবাড়ি অর্থাৎ সুন্দরবনের ওপরেও কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে। নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, গোসাবার দিকে হালকা হালকা বৃষ্টি চলবে, আর এদিকে বাংলাদেশের দিকটাতে বৃষ্টি বাড়বে, আর ত্রিপুরাতেও কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আমরা এটাকে যদি ভোরবেলা থেকে সকালবেলার দিকে নিয়ে যাই, দেখতে পাচ্ছেন সকালবেলা নাগাদ বৃষ্টিটা ওই হালকা হালকা বৃষ্টি থাকবে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে। তারপরে একটু এগিয়ে গেলে 12টা নাগাদ গিয়েও সেম কন্ডিশন দেখতে পাচ্ছি, তবে এই যে দক্ষিণবঙ্গের দক্ষিণ পূর্ব ভাগে যে সমস্ত উপকূলবর্তী অংশগুলি, সেখানে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এবং বাদবাকিটা বাংলাদেশে ভারী বৃষ্টি চলবে। এবং এদিকে বর্ধমান বা মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এখানে হালকা হালকা বৃষ্টি চলবে। তারপরে আরেকটু এগিয়ে গেলে দেখুন দুপুর 2টো নাগাদ গিয়ে বৃষ্টির পরিমাণ আমরা আরেকটু বাড়তে দেখতে পাচ্ছি, যার ফলে বৃষ্টির একটু মাঝারি মানে বৃষ্টি হবে কলকাতার আশেপাশে বিভিন্ন জেলাগুলিতে, হাওড়া, হুগলি, নদিয়া, কলকাতা, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, শান্তিপুর এদিকগুলিতে হয়ে কাটোয়া এবং মুর্শিদাবাদের দিকটাতে। তবে বাংলাদেশে যেমন ভারী বৃষ্টি চলছে সেটাই চলবে। আর একটু এগিয়ে গেলে আমরা যদি 3টে 4টে 5টা নাগাদ দেখি, দেখুন বিকেল 6টা নাগাদ গিয়ে বৃষ্টির পরিমাণ বাড়বে, কলকাতার ওপরেও বাড়বে। আর এদিকে ভারী বৃষ্টি হবে বাঁকুড়ার দক্ষিণ দিকে, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চাকুলিয়া, এদিকে ঝাড়গ্রামে বৃষ্টি বাড়তে চলেছে। আর এদিকে পুরুলিয়ার দক্ষিণ দিকেও কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি দুর্গাপুর, মুর্শিদাবাদ, সিউড়ি, বহরমপুর, বীরভূমে মাঝারি মানে বৃষ্টি চলবে। এবং চন্দননগর, হাওড়া, হুগলি, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, পান্ডুয়া, শান্তিপুর, চাকদা, রানাঘাট, বনগাঁ এবং পূর্ব বর্ধমানেও ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও আমরা একটু দেখতে পাচ্ছি। আর এদিকে সিলেটের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, এছাড়া শিলচরের দিকটাতে। আর বাদবাকি মালদাতে একটু হালকা বৃষ্টি চলবে এবং অন্যান্য জেলাগুলিতে তেমন কোনো বৃষ্টি থাকবে না। এদিকে অসমের দিকটাতে কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এ হচ্ছে 5 তারিখে 6টার কন্ডিশন। এরপর যদি আমরা রাত্রেবেলা দেখি, দেখুন রাত্রেবেলা 9টার সময় গিয়ে বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়ছে। এর কারণে জয়নগর, বারুইপুর এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাকদ্বীপ, রায়দিঘি, তারপর হচ্ছে ভগবানপুর, বাজকুল, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, বজবজ, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, স্বরূপনগর, নাগরখাড়া, চাকদা এবং বনগাঁ, অর্থাৎ এই জায়গাটির মধ্যে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি আরামবাগ, তারপর হচ্ছে চন্দ্রকোনা, কোতুলপুর, বর্ধমান, শান্তিপুর, গুসকরা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর এখানে হালকা মাঝারি মানে বৃষ্টি চলবে। আর এদিকে মুর্শিদাবাদের দিকেও কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এবং বহরমপুর দিকটাতে। বাদবাকি মালদা, বালুরঘাট এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। পরশা এবং দক্ষিণ দিনাজপুর সাইডটাতে, এদিকে শ্রী মহাদেবপুর, তারপর হচ্ছে মেহেরপুর, কাপাসিয়া, যশোর, সাতক্ষীরা এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া কলাপাড়া দিকটা তো অনেকটাই থাকবে। আর উত্তরবঙ্গে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকবে কিছু কিছু জায়গায় শিলিগুড়ির দিকটাতে, তবে মালদার দিকটাতে বেশি বৃষ্টি থাকবে। আর অসমের দিকটাতে একটু ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এ হচ্ছে রাত্রি 9টা। 10টার সময় গেলে আরও কিন্তু বাড়বে বৃষ্টির পরিমাণ, অর্থাৎ এই দিনটা কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। যেখানে আমরা 10টার সময় গিয়ে দেখতে পাচ্ছি নিউ টাউন, কলকাতা, বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর এদিকগুলোতে অতি ভারী বৃষ্টি, যেখানে এতক্ষণ ভারী ছিল সেখানে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে কলকাতার আশেপাশে। কলকাতা, খড়দা, চন্দননগর, ইছাপুর, ব্যারাকপুর, পানিহাটি, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, গোসাবা এবং উপকূলের দীঘা এই সমস্ত সাইটগুলোতে, পূর্ব মেদিনীপুর নিয়ে চন্দ্রকোনা, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, নদিয়া হয় এবং বাদবাকি জায়গাগুলোতে দুর্গাপুর, বীরভূম এদিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি চলবে। আর এদিকে মালদার দিকেও বৃষ্টি বাড়বে, উত্তর দিনাজপুর সাইডেও বৃষ্টি বাড়বে এবং শিলিগুড়ির দিকেও বৃষ্টি বাড়বে, ঢাকাতেও বৃষ্টি বাড়বে। উপকূলেও কিন্তু বাংলাদেশে বৃষ্টি হবে, তার সঙ্গে পশ্চিমবঙ্গেতেও বৃষ্টি বাড়বে 5 তারিখকে। দেখতে পাচ্ছেন 5 তারিখে ব্যাপক বৃষ্টি হচ্ছে এবং 6 তারিখ ভোরবেলা অবধি বৃষ্টিটা চলতে পারে, তারপর আস্তে আস্তে ক্লিয়ার হতে পারে, তবে ক্লিয়ার হচ্ছে না। 6 তারিখেও দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা ওই দিনটাও দেখতে পাচ্ছি, অর্থাৎ চলবে টানা বৃষ্টি। 7 তারিখেও সেম কন্ডিশন, ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, 8 তারিখেও থাকবে, 9 তারিখেও থাকবে, 10 তারিখেও থাকবে এবং 11 তারিখ অবধি থাকবে। এই ছিল বন্ধুরা আগামী 10 দিনের ওয়েদারের কন্ডিশন। বৃষ্টি এবারে টানা রয়েছে। যারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পেতে হলে। ধন্যবাদ।